শাহনাজ ইসলাম মিরপুরবাসী আপনাকে তিন হাজার টাকা দিছে,
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে?
জি
তো গুনেন তাহলে কত?
এক দুই তিন তিন
তিন হাজার টাকা দিছি।
হ্যাঁ, তিন হাজার টাকা দিছে।
হাজার।
আপনারা শুভেচ্ছা এবং ভালোবাসা নেবেন। তো আমি আবার আসছি এই যে এই কাকার বাসায়। উনি আসলে, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনার ছেলে না?
জি
কেমন আছেন?
ভালো।
আপনার আর বাইরে কোথায়?
আর ভাই করতে
ওই যে দুইজন আছে আর দুইজন।
আর পাঁচ ছয় জন আছে।
আচ্ছা যাক, তো ওনার একটু সমস্যা না?
জি সমস্যা
আর ওগুলো বাকি দুজন কোথায়?
দুইটা পাগল আর একটা হলো প্রতিবন্ধী।
হ্যাঁ ওই তো জানি আমরা।
যে যে আর গেছে এইদিকে আটা উটা করবার লেগে এই যে গোসল করছি আসর নামাজ পড়ো মানে।
আচ্ছা, তো আজকে কি গোসল করছেন এখন? ওই যে আসরের নামাজ পড়ছেন? গোসল করে পড়বেন না?
জি
তো ওই যে সেদিনকে যে পাঁচ হাজার টাকা দিয়ে গেলাম, তো কি অবস্থা ওগুলো, কি অবস্থায় আছেন কি?
জি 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 এখন পাঁচ হাজার টাকা দেওয়ার পরে মনে করেন গা আজগা চার পাঁচশো টাকা খরচ করছি।
আচ্ছা খালা কি অবস্থা, রান্না বান্না হয়েছে কিছু?
নামছি নামছি আলু আর ইসা মাছ।
কি রাঁধছেন? হ্যাঁ, আলু আর ইচা মাছ। তো এই অবস্থা না?
জি
তো শুধু দর্শক, আসলে এই যে ছেলে দেখতে পাচ্ছেন, এরা আসলে একটু সমস্যাগ্রস্ত দেখাই যাচ্ছে, যে কথাবার্তাও সেরকম। তো আর দুইজন আছে, অন্য দুইজনকে তো পাওয়াই যায় না আসলে। ও একসাথে ভাবছিলাম যে একসাথে পাবো, কিন্তু থাকে না করে না।
থাকে মনে করেন কত না পাওয়া যায় এশারের টাইমে সবাই থাকে কেন এশারের টাইমে মানে রাতে আটটা সাড়ে আটটার দিকে
হ্যাঁ রাত্রে এমনি। আচ্ছা, খাওয়া দাওয়া করে গেছে গা নাকি?
এরা খাওয়া দাওয়া করে গেছে গা, হাত বাড়লে গা আইব কতক্ষণ বাদে।
যাক যাক।
জি
তো আপনার শরীরের আর কি অবস্থা এখন?
আমার শরীরের অবস্থা মনে করেন যা একটু শরীরে দুর্বল, তারপরে কাশ,
আচ্ছা
বুঝেন নাকি?
বুঝতে পারছি। আচ্ছা যাক। তো এখন তো আসরের টাইম হয়ে গেছে, তো আপনাকে কালকে তো পাঁচ হাজার দিছে একজন দিছে, তো আরেকজন আপনাকে টাকা দিছে মিরপুর থেকে, এক শাহনাজ ইসলাম নামে এক আন্টি দিছে।
জি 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 আচ্ছা আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি
উনি বয়স্ক একজন মহিলা আন্টি, তো ওনার জন্য দোয়া করেন আপনি।
জি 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 হ্যাঁ আলহামদুলিল্লাহ। আল্লাহ তার ভালো রাখুক, শান্তিতে রাখুক। আল্লাহ আমি নামাজ পড়ে দোয়া করি, আল্লাহ তাদের ব্যবহার করুক।
এই যে আসর, এই আসরের নামাজে দোয়া করবেন, নামাজ পড়ে, ঠিক আছে?
জি হ্যাঁ আচ্ছা
দেখতে পাচ্ছেন দর্শক, উনি আসলে আপনারা ওনাকে যথেষ্ট সাহায্য করেন, যথেষ্ট ভালোবাসেন। ওনার তিন ছেলেই পাগল, দুইটা পাগল একটা প্রতিবন্ধী, মানে ইনকামের কেউ নাই আর কি।
জি প্রতিবন্ধী না না না
আপনারা তো দেখতেই পাচ্ছেন, বিগত কয়েকটা ভিডিওতেও দেখছেন। তো উনি
কোন সময় এই কথা বলবো?
এই কথা না।
তো এখানে আপনাকে শাহনাজ ইসলাম মিরপুরবাসী আপনাকে তিন হাজার টাকা দিছে,
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে?
জি
তো গুনেন তাহলে কত?
এক দুই তিন তিন
তিন হাজার টাকা দিছি।
হ্যাঁ, তিন হাজার টাকা দিছে।
হাজার। জি
তো এখন এই টাকা দিয়ে আপনি যা করবেন, চিকিৎসা টিকিৎসা করবেন, ছেলেদের খাওয়াবেন দাওয়াবেন, ঠিক আছে?
জি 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 খাওয়া খাদ্য চিকিৎসা আমি করব।
আর এই অবস্থা তো।
আর যে জায়গাটা আছি আমার এটা ভাঙ্গা দিলে কম পয়সার মধ্যে ভাড়া হইলেও যাইতে কইব, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
এন আর থাকার মতন
ভেঙে দেবে এই জায়গাটা।
এই জায়গাটা কি যে রাস্তা ঠিক করলো
দেখাই যাচ্ছে এই যে রাস্তা ঠিক করতেছে, ওই যে ইট রাস্তা কাটা না,
জি জি
তো ভাঙিয়ে দিলে সমস্যা হয়ে যাবো না?
যে ঠিক আছে কিনা তাও ভাড়া ভাড়া থাকে।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা, দেখা যাক।
আচ্ছা
তো ভেঙে দিলে অন্য জায়গায় যাইতে হবে, এই জায়গা থুয়ে না।
জি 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 জি
দেখতে পাচ্ছেন এটারও তো একটা ভঙ্গুর অবস্থা এই জায়গার।
আচ্ছা
তো ঠিক আছে, তো ইনশাল্লাহ, তো আমার যেটা দায়িত্ব আমি পৌঁছাই দিয়ে গেলাম।
জি আচ্ছা আলহামদুলিল্লাহ।
তো টাকাটা আবার একটু গুনে রাখেন, ঠিক আছে?
ভাই আপনি আপনি আর হিসাব করে দেন, মানুষ তো এখানে আয় তিন হাজার টাকা
এক দুই তিন তিন হাজার।
বড় ভাই
ঠিক আছে, ঠিক আছে। তো আসে না, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
নামাজ পড়ে না?
জি জি হ্যাঁ, আল্লাহর কাছে আমি আমার যে আল্লাহর মহব্বতে যে আমার সাহায্য করে তারে আল্লাহ জান মালের হেফাজতে রাখুক,
নামাজ পড়ে দোয়া করেন, ঠিক আছে?
সবচেয়ে।
আল্লাহ জান্নাতবাসী করুক, আল্লাহ মরণ সম্ভব যেরকম কালমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে জবানে আইয়ে।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।